রমজান মাস হচ্ছে এমন একটি মাস, যে মাস এলেই জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দেওয়া হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইউনাদি মুনাদিন কুল্লা লাইলা, প্রত্যেকটি রাত্রে একজন ঘোষণাকারী ব্যক্তি আহ্বান করে বলে, ইয়া বাগিয়াল খায়র আকবিল, হে কল্যাণের অনুসন্ধানকারী তুমি আরও অগ্রসর হও, আরও এগিয়ে আসো। ওয়া বাগিয়া শার, এবং যারা অন্যায় পথে চলো, আকসির, তোমরা অন্যায় কাজ বন্ধ করো। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। ভালো করে জেনে রাখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রত্যেক রাত্রে বহু মানুষকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে থাকেন। তো এই হাদিস থেকে স্পষ্ট যে রমজান মাস এলে মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় এভাবে যে একজন আহ্বানকারী সে আহ্বান করে, জানায় মানুষকে, বলতে চায় এভাবে, ইয়া বাগিয়াল খায়ের আকবিল, যারা ভালো চাইছো, যারা সৎ অন্বেষণকারী, হে কল্যাণের অনুসন্ধানকারী ব্যক্তি, তোমরা একটু এগিয়ে এসো, একটু আগিয়ে এসো, কারণ রমজান মাস চলে এসেছে। আর এই রমজান মাস হচ্ছে এমন একটি মাস, সেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত্রে, এটা এরকম নয় যে রমজান মাসের পুরো মাসটা জুড়ে, এরকম নয় যে একদিন বা দুই দিন, না, আল্লাহ রসুল বলছেন যে ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, প্রত্যেক রাত্রে। বোঝা গেল যে রমজান মাস হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসে দিনের বেলায় যেরকম আপনি রোজা রেখেছেন, রাত্রেরও অনেক গুরুত্ব আছে। রাতটা আমরা এভাবেই কাটিয়ে দেব না, কারণ প্রত্যেকটি রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে একজন মোনাদি মানুষকে আহ্বান জানায়, ঘোষণা দেয় এভাবে, ইয়া বাগিয়াল খায়র আকবিল, যারা কল্যাণ চাইছো তারা একটু এগিয়ে এসো, মানে আরো ইবাদত করো, ইবাদতে চেষ্টা করো। এবং যারা মন্দ কাজ করো, খারাপ কাজ করো, আকসির, তোমরা মন্দ কাজ করা বন্ধ করো। তোমরা জেনে রাখো যে এই রমজান মাসের প্রত্যেকটি রাত্রে মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।